নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, দেখুন, যদি কোনো জাতক জাতিকাদের এই যে ভাগ্যরেখাটি যদি প্রমিনেন্ট হয়, সুস্পষ্ট হয়, যদি ভাঙা না থাকে বা ভাগ্যরেখার সঙ্গে কোনো জাল চিহ্ন বা জপ চিহ্ন না থাকে, ঠিক আছে, এই ভাগ্যরেখাটি চন্দ্রের ক্ষেত্র থেকেও শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। আবার এই আয়ুরেখা থেকেও বা হাতের মণিবন্ধের শেষ প্রান্ত থেকেও ভাগ্যরেখাটি শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। এই তিনটি ক্ষেত্রেই শুভ। তা যদি কোনো জাতক জাতিকাদের হাতের চন্দ্রক্ষেত্র থেকেই হোক আর আয়ুরেখা থেকেই হোক, যদি কোনো ভাগ্যরেখা শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায় এবং এই ভাগ্যরেখার সঙ্গে যদি একাধিক শাখা রেখা, অর্থাৎ এই রেখাগুলোকে আমরা প্রোগ্রেস লাইন বলে থাকি, ঠিক আছে, যদি এই ধরনের রেখাগুলো যদি এই মানে শনির ক্ষেত্রের দিকে বা বুধের ক্ষেত্রের দিকে যদি এইভাবে সামনের দিকে ওপরের দিকে যদি রেখাগুলো এগিয়ে যায়, তাহলে এই সব জাতক জাতিকারা মানে জীবনে এরা মানে লাইফে স্টেবিলিটি পায়, এরা নিজেদেরকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে পারে, এরা জীবনে নাম যশ খ্যাতি অর্জন করে থাকে। তাছাড়া এরা প্রচুর প্রপার্টি ধন সম্পদ এরা অর্জন করে থাকে। এছাড়া দেখা যায় এদের বিদেশে যাওয়ার একটা যোগ তৈরি হয়। এরা বৈদেশিক মানে মানে বিদেশ থেকে এরা প্রচুর অর্থ উপার্জন করতে পারে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।